নদী ভাঙনে জেরবার তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ভানুকুমারী 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ছিট বড়লাউকুঠি গ্রামের বাসিন্দারা। বর্ষা শুরুর আগে ফের সংকোশ ও রায়ডাক নদীর ভাঙন দেখা দিয়েছে। এতেই আতঙ্কে দিন কাটাচ্ছেন ছিট বড়লাউকুঠি এলাকার বাসিন্দারা। নতুন করে 1200 মিটার ভাঙন দেখা দেওয়ায় ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। এর আগে ভাঙনের ফলে নদীগর্ভে বিলীন হয়ে গেছে প্রায় কয়েক হাজার কৃষি জমি সহ বসত ভিটে। অস্তিত্ব সংকটে অসংখ্য কৃষিজীবী পরিবারের। ছিট বড়লাউকুঠি গ্রামের প্রচুর আবাদি জমি ও ঘরবাড়ি নিয়েও নদীর খিদে যেন মেটেনি। নদী যেভাবে বসতির দিকে এগিয়ে আসছে, তাতে গ্রামের বাকি বসত ভিটেটুকু নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ভানুকুমারী 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অসম সংলগ্ন এই ছিট বড়লাউকুঠি গ্রামটি সংকোশ ও রায়ডাক নদীর গ্রাম পঞ্চায়েত থেকে গোটা গ্রামকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভাঙন প্রতিরোধ কমিটির দীর্ঘ আন্দোলনের ফলে সেচ দপ্তরের উদ্যোগে এলাকায় 800 মিটার বোল্ডারের বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও ফের নতুন করে 1200 মিটার ভাঙন দেখা দিয়েছে এলাকায়। ভাঙনের ফলে 1/3 এলাকায় নদী গর্ভ বিলীন হয়ে গেছে বলে অভিযোগ। স্থানীয়
এ বিষয়ে দেখেন, আমরা বিডিও অফিস থেকে শুরু করে ইরিগেশন অফিস, তুফানগঞ্জ, কোচবিহার সেচ দপ্তরের কাছেও অনেকবার আমরা লিখিত পিয়ার দিছি, তাদের কাছে গেছি, ঠিক আছে। আজ পর্যন্ত আমাদের কোনো আশ্বস্ত করে নাই। বা ভোট আসে, ভোট নিতে আসে, চাইতে আসে নেতা মন্ত্রীরা যে আমাদেরকে ভোট দেওয়া, আমরা নদী বাঁধ করে দেব। আমরা যদি এই ছিটবড় লাউগুড়িতে বসবাস করতে না পারি, আমাদের বাস্তবিটা যদি নদীর মধ্যে চলে যায়, আমাদের ভোগ দখলীয় সম্পত্তি যদি নদীর মধ্যে চলে যায়, তাহলে আমরা কি খেয়ে জীবন ধারণ করব? আমাদের পূর্ব যে আগত জেনারেশন, তারাই বা কী করবে, কোথায় যাবে, কোথায় থাকবে? এখন তো কোথাও জায়গা পাওয়া যায় না। জমির যে মূল্য, আমাদের যদি জমি না থাকে, তাহলে আমরা সেই জমির মূল্য অন্যত্র কোথায় যেয়ে খরিদ করব, কোথায় যাব, এটা আমাদের সমস্যা।
তুফানগঞ্জ ইরিগেশন, কোচবিহার ইরিগেশন, এমনকি সেচ দপ্তর পর্যন্ত আমরা লিখিতভাবে পেয়ার দিয়েছি, কিন্তু আমাদের এই বাঁধটা হচ্ছে না। এই বাঁধটা না হওয়ার ফলে আমাদের গ্রামটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। গত বর্ষায় আমাদের এখানে প্রায় 700-800 বাড়ি প্লাবিত, তার মধ্যে প্রায় 30-35টা বাড়ি এখান থেকে উচ্ছেদ হয়ে গেল নদী ভাঙনের ফলে। আজকে যদি আমাদের এই নদী বাঁধ থাকতো তাহলে কিন্তু আমরা ভিটা বাড়ি অসহায় মানুষগুলা কিন্তু অন্যত্র যাইতাম না। আমাদের এখানে primary school, junior high school থাকা সত্ত্বেও এখানে নতুন করে আবার পানীয় জলের যে ট্যাঙ্ক সেটাও হয়ে গেল। আমরা পানীয় জল সেটাও দেখতেছি। যদি নদীর বাঁধটাই না হয় তাহলে আমাদের এই পানির tank, primary school, junior high school থাকবেই বা কোথায়? এই জন্যই আমরা বিভিন্ন দপ্তর, বিডিও অফিস থেকে শুরু করে সেচ দপ্তর পর্যন্ত আমরা বৃহৎভাবে আন্দোলন করলাম এবং লিখিতভাবে পেয়ার দিলাম যাতে আমাদের এই 1200 মিটার বাঁধ হয়। তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, যাতে আগামী বর্ষায় আমরা কেউ বাস্তুভিটা হারা না হই।
এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির। তৃণমূল সরকার কাটমানি সরকার, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে তারা ব্যর্থ। আগামীতে যদি এই সরকার চেঞ্জ হয় তাহলে তারা সেই এলাকার মানুষদের সমস্যায় তার পাশে দাঁড়াবেন। কি জানানো হয়েছে এই বিষয়ে গেরুয়া শিবিরের তরফ থেকে শুনুন।
সিট বড় লাউকুটি তুফানগঞ্জ বিধানসভা তুফানগঞ্জ 2 ব্লকের অন্তর্গত ভানুকুমারী এক অঞ্চলের একটা দুর্গম একটা এরিয়া বা এলাকা, সেখানে দুটো বুথ 103 এবং 104 নম্বর। সেই মানুষগুলো যেভাবে থাকে, যেভাবে যে এলাকাগুলোতে বসবাস করে, বারংবার এই তৃণমূল সরকার দীর্ঘ 12 বছর 13 বছর যাবৎ তাদেরকে আশ্বস্ত করে এসছে, কিন্তু তাদের জন্য রাস্তাঘাট, সেই বাঁধ এবং অন্য ব্রিজের কোনো পরিকল্পনা করেনি। দুঃখের বিষয় এটাই যে গতবার নাবার্ড থেকে টেন্ডারের মাধ্যমে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে একটা কাজের সেই বাঁধের কাজ, 1200 মিটার বাঁধের কাজ করার জন্য বারংবার তৃণমূলের এই কাটমানিখোররা, এই দালালরা, এই ঘুষখোররা বারংবার সেই টেন্ডার প্রক্রিয়া স্থগিত করে। পরবর্তীতে বর্ষাকালে আমাদের এমএলএ মালতী রাভা রায় মহাশয় সব সমস্ত জেলা নেতৃত্ব, আমরা লোকাল প্রশাসক, লোকাল আমরা যারা বিজেপির নেতৃত্ব আছি, আমরা বারংবার দফায় দফায় আন্দোলন করেছি, প্রতিবাদ ধর্মঘট করেছি যে আমাদের ওই সিট বড় লাউকুটির জন্য বাঁধের কাজটা সমাপ্ত করা প্রয়োজন। সেই এলাকার মানুষের জন্য আমরা এই আন্দোলন করার পরেও যাৎসামান্য কাজ ওই টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে করেছে, বাকি সম্পূর্ণ কাজ তারা না করেই কাটমানি খোররা টাকা আত্মসাৎ করেছে। আমরা ধিক্কার জানাই এরকম প্রশাসন, তৃণমূলের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, লোকাল ভানুকুমারী 1 নং অঞ্চলের গ্রাম পঞ্চায়েতকে এবং লোকাল নেতৃত্বকে, যারা এই কাটমানির জন্য ওই সিট বড় লাউকুটির 103-4 বুথের কথা, সাধারণ মানুষের কথা মাথায় না রেখে তাদেরকে এই বেহাল দশার মধ্যে বছরের পর বছর দিন যাপন করার জন্য বাধ্য করছে। এবং বর্ষা শুরু হলেই তাদের ঘর ছাড়া ঘর ভেঙে যায়, রাস্তা ভেঙে যায়, এই মানুষগুলো এলাকায় থাকতে পারে না, কোনো ক্যাম্পে থাকতে হয়, কোনো স্কুলে থাকতে হয়, নয়তো বা সেই এলাকা থেকে আসামে গিয়ে থাকতে হয়, নয়তো আমাদের বক্সিরহাটে আসতে হয়। তো আমরা আশা করি এই তৃণমূল সরকার যেভাবে চলছে এটা সম্ভব না। একমাত্র পরিবর্তন আমাদের ভারতীয় জনতা পার্টি আসলে আমরা সেই এলাকার মানুষের জন্য আমরা আশাবাদী সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো।
যদিও এ ব্যাপারে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তুফানগঞ্জ ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস।
আমরা এর আগেও ছিটবড় লাউকুঠিতে মানে বা যে ভাঙনের বা বিষয়টি ছিল সেটা নিয়ে আমরা একটা বাঁধ মানে সেটা সেখানে করেওছি আর কি। তো তারপরেও নতুন করে নদী ভাঙনের একটা মানে আলোচনা যদিও মানে সেখান থেকে বলছে, আমরা এর পরেও এই বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন যারা মানে রয়েছেন মানে বা মন্ত্রী মহলে আলোচনা হয়েছে এবং আমাদের জেলা থেকে একটা টিম গিয়ে সরাসরি কলকাতায় আলোচনা করেছে। আগামীতে এই বাঁধগুলো নিয়ে মানে বা একটা মানে বা যাতে বর্ষার আগেই করা যায় তার একটা চেষ্টা চলছে।
তুফানগঞ্জ মহকুমা সেচ দপ্তরের আধিকারিক সৌরভ সেন এ বিষয়ে জানিয়েছেন, স্থায়ী বাঁধের জন্য এস্টিমেট তৈরি করে ওপর মহলে পাঠানো হয়েছে, অনুমোদন পেলে কাজ শুরু হবে বলেও আশা করছেন। তবে স্থানীয়দের দাবি মেনে কবে কবে এলাকায় বাঁধ নির্মাণ হয় সেটাই এখন দেখার। বক্সিরহাট থেকে সনাতন মিত্রের রিপোর্ট, Digital Bangla.